শ্রী ঠাকুরের পুত্র পাঞ্জাধারী কর্মীবৃন্দ, ইষ্ট পিপাসু শ্রদ্ধেয় দাদা ও মতে মাতৃমণ্ডলী, আজকে লিঙ্কের আমার শ্রদ্ধেয়া সঞ্চালিকা মা থেকে শুরু করে প্রত্যেক প্রত্যেকের প্রতি রইল অন্তরে অন্তঃস্থল থেকে আমার রান্ত জয় গুরু। আসলে গত পরশু মা আমাকে রাতে, আমি অনলাইন সৎসঙ্গ করে সরি অফলাইন সৎসঙ্গ করে ফিরছিলাম, অনেক দূরেই, বাড়ি থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূর। মা আমাকে বললো, দাদা একটু সৎসঙ্গ করতে হবে, ইষ্ট প্রসঙ্গ করতে হবে সৎসঙ্গে। যে মা জানাচ্ছি। পরে গাড়ি থেকে নেমে আর বাইকে উঠবো একজনের সঙ্গে, লিঙ্কটা দেখে বললাম, মার লেখাটা দেখে বললাম, মা কবে? বলছি অমুক দিন। ঠিক আছে। আজকেও সকালে অফলাইন হলো, দুপুরে সকালে অনলাইন হলো, দুপুরে অফলাইন হলো। একটু আগে মন্দিরে, বাড়িতে একটা মন্দির আছে পুজো পাচ্ছে দাদার আশীর্বাদ, সেখানেও সৎসঙ্গ হলো। এখন আবার এখানেও সৎসঙ্গে আছে। জানি না পরম পিতার কি দয়া, এইভাবেই মালিক যুক্ত করে রেখেছেন। কখন শুরু হয় সকাল আর কখন শেষ হয়, কিভাবে কিভাবে কি কেটে যায় একমাত্র মালিক ছাড়া কেউ জানে না। কারণ পরম পিতা তো। কারণ আমি আজকে বেঁচে আছি মালিকের অশেষ দয়ায়, বেঁচে থাকার কথা ছিল না। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব ওইখান থেকে আশীর্বাদ করেছেন, পূজনীয় বিঙ্কেদার একান্তিক প্রেরণায় আজকে আমি বেঁচে আছি। তাহলে এই জীবনটা কর্মের মধ্যেও কাটিয়েও বাকি সময়টা যেন পরম পিতাকে নিয়ে কাটাতে পারি, কারণ মালিক ছাড়া তো কেউ নেই। আমরা যত কিছুই করি সব কিছুর মূলে আমার মালিক। যদি আমার মালিককে আমি নিয়ে চলতে পারি তাহলে আমাদের দুঃখ জ্বালা যন্ত্রণা কোনো কিছু আমাদেরকে স্পর্শ করবে এই কথাটা ভাবা যাবে না। কারণ আমরা অনেক কষ্টে আছি, অনেক দুঃখ জ্বালা যন্ত্রণায় ভুগছি, কিন্তু আমরা কম্পেয়ার করি যারা ভালো আছে তাদের সঙ্গে। আমরা যদি আমাদের নিচে যারা আছে তাদের সঙ্গে কম্পেয়ার করি তাহলে কিন্তু আমরা অনেক ভালো থাকতে পারবো। আমি আমার এক কাকাকে জিজ্ঞাসা করেছিলাম, উনি একটা ঢাকাতে একটা মিশন স্কুলে চাকরি করতো, কিছুদিন আগে ইয়ল্লা সংবরণ করলেন। কাকা কেমন আছেন? বলছে খুব ভালো আছি। ডেলি বত্রিশটা ট্যাবলেট ক্যাপসুল খেতে হতো, দুই বেলা ইনসুলিন নিতে হতো। আপনি বললাম যে আপনি এত কিছুর পরেও ভালো আছেন? যে আমাকে বলে, বাবুল শোন, যে লোকটা হসপিটালে শুয়ে কাতরাচ্ছে, যে লোকটা বিছানায় শুয়ে কাতরাচ্ছে, হাঁটতে পারছে না, চলতে পারছে না, কিছু করতে পারছে না, তার তুলনাতে আমি অনেক ভালো আছি, অতএব আমি অনেক ভালো আছি। আমরা কম্পেয়ার করি যে বুঝি না।
এই কারণে আমরা আমাদের দুঃখটাকে আমরা আমাদের কাছে এনে দিই, আমাদের মানসিকতাকে আমরা সেইভাবে তৈরি করতে পারিনি। আমার ঠাকুর সেটাই তৈরি করতে দিয়েছেন। আমরা পরম পিতাকে নিয়ে মেতে থাকি না, আমাদের দুঃখ বলতে কিছু নেই তো, আমাদের জড়াবতী ব্যাধি বলতে কিছু নেই, কারণ আমরা পরম পিতার সন্তান। একটা গান আছে, অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়, পারবো না পারবো না গেলে মানবি কেন পরাজয়। আমরা অমৃতের সন্তান, আমরা অমৃতকে নিয়ে চলছি তো। আজকে এতক্ষণ মায়েরা কীর্তন করছিলেন, তারাও একসময় আমরা একই বিভাগের মানুষ ছিলাম, এখন তারা সিলেট বিভাগের মানুষ, আমরা চট্টগ্রাম বিভাগে আছি। কিন্তু সবচেয়ে বড় জিনিস করলো কোনটা, প্রত্যেক শেষে করলে আমি এটাই ভাবছি যে মরণকালে যেন আমি তোমায় দেখা পাই। কেন আমি আমি ভাববো কেন, আমি চাইবো কেন, আমরা প্রভুর কাছে চাইবো কেন? ছোটবেলায় বাচ্চা দুধ খায় না, আতুর ঘরে বাচ্চা দুধ খায় না, সে কি মাকে বলে যে আমার খিদে পেয়েছে খেতে দাও? মা বুঝে কখন তার খিদে পেয়েছে, তখন খেতে দিতে হবে, এটা মায়ের দায়িত্ব, মা বুঝে। আমি শুধু মাকে নিয়ে চলবো। সে বাচ্চাটা মায়ের সঙ্গে কথা বলে, মা বুঝে তার ভাষাটা, ও আ যা বলে মা বুঝে। ঠিক আমি, আমার মালিক একজন আছেন তো, আমার মালিকের কাছে আমি চাইবো কেন? আমার মালিক বুঝেন আমার কখন কি প্রয়োজন, কি লাগবে। আমার মালিককে আমি ওইভাবেই তার নির্দেশগুলো আমি চলতে মেনে চলতে চেষ্টা করব। তাইলে তো আমার আর চাওয়ার দরকার নেই। রজনীকান্ত সেটা গান আছে, ঠাকুর খুব পছন্দ করতেন গানটা। ওরা চাইতে জানে না দয়াময়, চায় ধন জন আয়ু আরোগ্য বিজয়, ওরা চাইতে জানে না দয়াময়। আমরা প্রভুর কাছে চাইতে জানি না। আমার বাড়ি দাও, গাড়ি দাও, অর্থ দাও, প্রতিপত্তি দাও, ছেলের জন্য টুকটুকে সুন্দরীরা বউ দাও, মেয়ের জন্য বড় চাকরিজীবী ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, ব্যারিস্টার, বা বাড়ি আছে গাড়ি আছে ওরকম একটা বড় ব্যবসায়ী একটা মেয়ে জামাই ঠিক করে দাও, সব কিছু আমার দাও। বাড়িটা এখন এরকম হয়েছে, আরো নতুন একটা ভালো ডুপ্লেক্স বাড়ি করে দাও, যত কিছু আমরা চাচ্ছি, কিন্তু কি হবে? দেখুন ঠাকুর সত্যনাথ বলেন, একটা চাইতে গিয়ে দশটা চেয়ে বসো না, একই জাতের চরম হয়, তাই গুরু সবগুলি পাবে। তাহলে আমরা কিভাবে চাইবো? একটা ছোট্ট ঘটনাই বলি। এক রাজা, কল্পতরু রাজা, সব দিয়ে দিচ্ছেন, উজির নাজির মন্ত্রী যারা আছে সবাইকে দিয়ে দিচ্ছেন। রাজা একটা দারোয়ান আছে, দারোয়ানকে তিনি বললেন, এই তুই কিছু চাস না কেন? সবাই তো সব চেয়ে নিয়ে যাচ্ছে। বলছে, প্রভু আমার তো কিছুর অভাব নেই, শুধু আপনার কাছে পায়ের কাছে থাকার যে আশ্রয়টা, এটা থাকলে আমার হয়ে যাবে। আরে শালা দারোয়ান বলে কি রে, ওর কিছু অভাব নেই, ব্যাপারটা কি? খবর নে তো। সবাই খবর নিল, দারোয়ানের কিসের অভাব?
ওর বাড়ি যাবে রাজা, বলছে আপনার বাড়ি যাবেন যে ও তো রাজের রাস্তাই নেই, রাস্তা করে দেওয়া হোক। আরে ওর বাড়ি যে যাবেন, ওর ঘর দরজা কিছু নেই, একটা তেরপল দিয়ে কোনো রকম ঝুপড়ির মতো করে থাকে ওরা, ওরা দুইটা বাচ্চা আছে, স্বামী স্ত্রী দুজন কোনো রকম ঝুপড়ির মতো করে থাকে, ওরা ঘর করে দেওয়া হোক। আরে আপনি গেট যাবেন যে আপনি একটা চা তৈরি, চা এক কাপ তৈরি করে দিবে, সেই ঘরটাও নেই, ঘর করে দেওয়া হোক। ওর ঘরে কোনো রকম হান্ডি পাতিল কিছু আছে আপনাকে দেবে, বসতে দেবে, কিছু নেই, হান্ডি পাতিল বিছানাপত্র বসার জায়গা সব তৈরি করে দেওয়া হোক। রাজা গেলেন, সব পরিপূর্ণ হলো, আর কেউ কিছু যৎসামান্য কিছু নিয়ে গেল, কিন্তু ওর চাওয়াটা একটাই ছিল, মালিককে চাই, আমি তোমাকে চাই প্রভু, আমার আর কিছু দরকার, আমি তোমাকে চাই, আমি তোমায় ভালোবাসি প্রভু, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি। হান্ড্রেড পার্সেন্ট সারেন্ডার করতে হবে। আপনারা জানেন দ্রৌপদীর রাজসভায় যখন কুরুক্ষেত্রের যুদ্ধের পরে রাজসভায় যখন দ্রৌপদীর বস্ত্র হরণ করা হচ্ছিল, তিনি এক হাতে রক্ষা করছেন আর এক হাত তুলে বলছেন, হায় মধুসূদন রক্ষা করো, হায় মধুসূদন তুমি রক্ষা করো, এক হাতে বলছে। মধুসূদন তো আসছে না, প্রভু তো আসছে না। প্রভু উঠে বসে, উঠে বসে, যখন সে আর পারছে না, দুই হাত তুলে সারেন্ডার করলো, প্রভু তুমি রক্ষা করো। প্রভু তখন তিনি চলে আসলেন, আর তার কিছু করতে পারলো না, দুঃশাসনা কিছুই করতে পারলো না, বস্ত্রহরণ করতে পারলো না। প্রভু যেখানে শয়ে আছেন, আমরা পুরুষোত্তমের সন্তান, আমরা বড় ভাগ্যবান, আমরা জন্মগতভাবে ভাগ্যবান, কারণ আমরা পূর্ব জন্মে কোনো পুণ্য করেছিলাম বলে এই জন্মে পুরুষোত্তমে দীক্ষা পেয়েছি। এমনি হয় না কিন্তু। জ্যান্ত ঠাকুর আশ্রয় ধরায় কয়জন তারে ধরে, কয় ভগবান মহাপুরুষ চলে যাওয়ার পরে বাহার কত পূজা, ছাতি লাঠি জামা জুতা, ওয়ে দয়াল করবো না বলে আশ্রয় ধরায় আরেকবার। সত্যি এসেছিল বুঝিনি, তেসা এসেছিল রামচন্দ্র বুঝিনি, তাকে আমরা চোদ্দ বছর জন্য বনবাসে পাঠিয়েছিলাম, কতই না কষ্ট দিয়েছি। এসেছিল দ্বাপর যুগে ননীচোরা, কতই না কষ্ট দিয়েছি, কংসের কারাগারে তাকে জন্মগ্রহণ করতে হয়েছে। আহা সে কি কষ্ট, ভগবান এইভাবে এসেছিল, তিনি চলে গেলেন। তিনি আবার বলে গেলেন গীতাতে সাতশো নম্বর শ্লোক, সাতশো শ্লোক আছে, চতুর্থ অধ্যায়ের সপ্তম অষ্টম শ্লোকে তিনি বলে গেলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মনং সিদ্ধিমহং পরিত্রাণং সাধনাং বিনাশং চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তিনি এসেছেন, তিনি আসলেন, আবার যখন ধর্মের গ্লানি হলো আবার তিনি আসলেন গৌরাঙ্গ মহাপ্রভুকে। এখন তিনি যুদ্ধ করেন না, তখন যুদ্ধ করেছেন কংসের সঙ্গে, রাবণের সঙ্গে, কংসের সঙ্গে যুদ্ধ হয়েছে। এখন দেখছে তখন রাক্ষস ছিল একজন দুইজন, কংস ছিল একজন দুইজন, এখন তো আমরা ঘরে ঘরে সবাই রাক্ষস, সবাই কংস, সবাই রাবণ। কাকে মারবে, কত মারবে, কিচ্ছু হবে না তো, কিচ্ছু হয় না। এখন তিনি ভালোবাসার বাণ নিয়ে আসলেন, প্রেমের বাণ। তাকেও আমরা চিনিনি, বুঝতে পারিনি তিনি যে ভগবান। চলে গেলেন। যে স্ত্রী নুপুর পায়ে রেখেছিল সেটা খুলেও চলে গেছে, নুপুর আর বাজেনি, অতএব মাও পায়নি তাকে। দূর থেকে মা একবার দর্শন করেছে সে ভগবান। সেই ভগবান বলছেন এই রূপে আমি দু হব, আমি দুই অবতার, কীর্তন আনন্দ রূপ হইবে আমার। চৈতন্য ভাগবতে তিনি এই কথা বলে গেলেন। আসলেন মহাপ্রভু রূপে, সরি রামকৃষ্ণ পরমহংসদেব রূপে। তাকেও আমরা ভগবান বলতে চিনিনি, কালী সাধক পাগলা ঠাকুর বলতাম, তাকেও তো চিনিনি তো। চিনলে কি আর এভাবে হতো? নরেন তার প্রধান ভক্ত, তাকেও চিনেনি। বলছে আপনি কি ভগবান দেখেছেন? আরে তাও দেখেছি রে, দেখেছি রে নরেন, দেখেছি। হ্যাঁ নরেন, আমাকে কিছু মানুষ দিতে পারিস? কিছু মানুষ দে না রে। বলছে প্রভু সেটা কি বললেন? তার স্বামী বিবেকানন্দ ডাকলাম নরেন দত্ত, মূল নাম ছিল স্বামী বিবেকানন্দ, পরে তার নাম হয়েছে। তখন কিছু মানুষ জোগাড় করে দিলেন, প্রচুর মানুষ জোগাড়। প্রভু চলুন। মানুষ, আমি যে একটু আগে বলছি আমরা সব কংসের দল, রাবণের দল, সব এরকম। মহাপ্রভুর মাথাও ফাটিয়ে দিয়েছি আমরা, সে মানুষ তো আমরা। এখন যখন নরেন আসে বললেন প্রভু চলুন, অনেক মানুষ জোগাড় করেছি, তখন তিনি একটা পা তুললেন। পা তুললে বললেন দেখ তো নরেন কি। এবার স্বামী বিবেকানন্দ নরেন স্তম্ভিত হয়ে গেলে, কি দেখলাম? তখন স্বামী ভগবান রামকৃষ্ণ পরমহংসদেব বললেন, একটা বাণী দিলেন, দেখতে মানুষের ছাপ, বাস্তবে তা বাঘ ভাল্লুক আর সাপ। ছবিতে দেখা গেল বাঘ ভাল্লুক আর সাপের, বলছে দেখতে মানুষের ছাপ, বাস্তবে তা বাঘ ভাল্লুক আর সাপ। বুঝিনি, তখনও বুঝিনি তিনি যে আবার আসবেন। কিভাবে বললো? মা সারদা দিয়ে বললো, প্রভু আমি মা হতে চাই। বলে তুমি আমার মা, পৃথিবীর সকলের মা, জগতের মা, তুমি মা, তবে আমি সংসারে হয়ে আসবো। ফের আসছি, ফের আসছি, স্ত্রী পুত্র সন্তান নিয়ে সব নিয়ে আমি আসছি, কোনো সমস্যা নেই।
তিনি বারোশো বিরানব্বইতে দেহ রাখলেন, পঁচানব্বইতে শ্রী ঠাকুর এই ভাদ্র পরিক্রমা তিরিশে ভাদ্র শুভ তালনবীতে পিতা সচ্চন্দ্র চক্রবর্তী উড়িষ্যা মাতা মনমেরির গর্ভে এসেছেন। জন্মেতে যা লীলা, বারো মাস মাতৃগর্ভে ছিল। মহাপ্রভু জন্মের সময় মাতা মণ্ডিত ছিল। আমার মা প্রভু যখন ধরাধামে এসেছেন তারও মাতা মণ্ডিত ছিল। তিনি এসেছেন তার নবমী তিথি। নবমী শব্দটা কি? অখণ্ড শব্দ। নবমী অখণ্ড শব্দ। আটে আর একে নয়, সাতে দিয়ে নয়, ছয় আর পাঁচে নয়, ছয় আর তিনে নয়, পাঁচে আর চারে নয়। এই অখণ্ড সংখ্যা। প্রভুরা আসেন যখন, পুরুষোত্তম যখন আসেন, তখন তাদের ভিতরে জন্মেতেই লীলা শুরু হয়। এক সন্ন্যাসী এসে যখন মাতা মন্ময়ীকে ওটা প্রণাম করলেন, বললেন আপনাকে এই, তখন তো একটা কুসংস্কার ছিল, গর্ভবতী মায়েদেরকে প্রণাম করলে অমঙ্গল হবে। বলছে আমি তো আপনাকে প্রণাম করিনি, আমি তো আপনাকে প্রণাম করিনি, আপনার গর্ভে যিনি আসছেন তাকে প্রণাম করলাম, অথবা এই জন্মে আর আমার সৌভাগ্য হবে কিনা জানি না, আমি তাকে এটা প্রণাম করে গেলাম। তিনি কি আসবেন? লোক আলোকারী, এই পৃথিবীর বা অন্ধকারকে আলোকিত করার জন্য, পৃথিবীকে একটা এক অবস্থানে নিয়ে যাওয়ার জন্য, রোগ শোক যারা যন্ত্রণায় মানুষ কাতরাচ্ছে তাদেরকে পরিত্রাণ করার জন্য তিনি আসছেন। তিনি আসলেন যুগ অবতার, যুগ পুরুষোত্তম হিসাবে। কিন্তু আরেকটা দুর্ভাগ্য, দুঃসংবাদ আছে, এই বাড়ির একমাত্র সন্তান তিনি মারা যাবেন। কৃষ্ণা সুন্দরী দেবীর একমাত্র ছেলে লোহা, সে মারা গেল। তারপর আমার ঠাকুর এই দেহধামে আসলেন। আমরা জন্মের পরে ওয়া ওয়া কান্না করেছিলাম, কিন্তু আমার ঠাকুর তখন খিলখিলে হাঁটছিল, তার জ্যোতিতে পুরা বাড়ি আলোকিত হয়েছিল। জেলেরা পদ্মাতে মা দৌড়ছিল, সবাই আসলো আগুন নিভাতে। ঠাকুর বাড়িতে আগুন লেগেছে, দেখলো না সেখানে শিবচন্দ্র চক্রবর্তী একটা ছোয়াল হয়েছে, তার জ্যোতিতে, পাবনার ভাষায় ছেলেকে ছোয়াল বলে, তার জ্যোতিতে পুরা বাড়ি আলোকিত হয়ে গেছে। এই তো লীলা, জন্মে তো যার লীলা। যদি পরম পিতার অহেতুক দয়া হয়, আগামী তিরিশে ভাদ্র তার সেই নিজ হাতে গড়া বিশ্ববিজ্ঞান কেন্দ্র, নিজ হাতে গড়া সেই প্রাথমিক বিদ্যালয়, সেই আবির্ভাব তিথি, এই আবির্ভাব স্থান, ইচ্ছা আছে যদি প্রভু নেয়, পরম পিতার যদি আশীর্বাদ হয়, সেখানে গিয়ে এটা জন্মলগ্ন ঘোষণা করা এবং আবুল আভূমি লুণ্ঠিত একটা প্রণাম করার ইচ্ছা পরম পিতার কাছে রেখেছি।
কারণ আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি যে উনত্রিশে ভাদ্র বাড়ি থেকে যাওয়ার পরে তিরিশে ভাদ্র সেখানে যেন এই মহাযজ্ঞে অংশগ্রহণ করতে পারি। আমার বাড়ি থেকে অনেক দূর, প্রায় বারো চোদ্দ ঘন্টা লাগে, দশ বারো ঘন্টা লাগে বাসে, আবার সেখান থেকে ফেরত আসা। কোনো ক্লান্তি নেই, কোনো অবসাদ নেই, কোনো জড়তা নেই, শুধু একটা জিনিস, আনন্দ আর আনন্দ। ওড়িয়া কীর্তনটা মনে পড়ে গেল, একই আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলা অভিনব। তাকেই তো আমরা পেয়েছি, তাকেই পেয়েছি, তিনি এসেছেন, আমার কি হবে? তিনি পুরুষোত্তম, আমার কি হলো? তিনি ভগবান, আমার কি হলো? তিনি অবতারী, আমার কি হলো? আমি দীক্ষার সময় একটা সংকল্প করেছিলাম, ঋত্বিক দেবতা আমাদেরকে একটা সংকল্প করিয়েছিল, আজ থেকে শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে প্রতিষ্ঠা করাই আমার জীবনে একমাত্র ব্রত হোক। আমি কি কি করেছি? তাকে ধরে কি আমি প্রতিষ্ঠিত হব? না, আমি তাকে নিয়ে চলবো। আমার শয়নে স্বপনে জাগরণে নিদ্রায় যখন যে অবস্থায় থাকি না কেন, আমার প্রভু আছে তো, আমি প্রভুকে নিয়ে চলতে পারছি তো। এত আনন্দ পৃথিবীতে অন্য কোনো জায়গায় আছে কিনা আমি জানি না, কারণ একটা জায়গাতে গিয়ে আমরা প্রভুর দয়াটা পাচ্ছি। এই যে আপনারা রিপেয়ার করছেন, কত যে দয়া হচ্ছে। আমরা এখানে যাচ্ছি, যাজন করছি, পত্র সৎসঙ্গের পরে কিছু লোককে কথা বলতে হয়, কেউ দীক্ষা নেয় না, তাকে দীক্ষার ব্যবস্থা করতে হয়, কেউ দীক্ষা নিয়েছে ইষ্টভৃতি করে না, তাকে বলতে হয়। একদিন এক সৎসঙ্গ করেছিলাম, বাড়ি থেকে প্রায় চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার দূর হবে। সৎসঙ্গ করে বের হলাম, এক বাড়িতে বাড়িওয়ালা দীক্ষা নিয়েছে। হঠাৎ করে ইষ্ট প্রসঙ্গের পরে বলল, দাদা যদি একটু আমার বাড়ি ঘরে আসেন। ও যে আগে এই নিমন্ত্রণ কিভাবে বাদ দিয়ে দিই দাদা, আপনি তো আমার আত্মার আত্মীয়, পরম আত্মীয়। গেলাম, ইষ্টভৃতি করে না, রিটায়ার্ড হয়েছে, টাকা পয়সার অভাব নেই, বাড়ি গাড়ি বাড়িটাই সব হয়ে গেছে। দাদা আমার তো কিচ্ছু নেই, চাল নেই, চুল নেই, কোন রকম একজন মানুষ। বলছে দাদা কি বলেন? বলছে দাদা একটা অনুরোধ রাখবো, ঠাকুরের সৎনাম পেয়েছেন পূর্ব ভাগ্যের বলে, আর বাকি কাজটা কেনই বা করেন না? ও দাদা হয়ে ওঠে না। দাদা কেন হবে না? আজকে যদি অসুস্থ হয়ে পড়ে থাকেন তখন কি হবে না দাদা? আজকে যদি সমস্যাগ্রস্ত হন তখন কি হবে না দাদা? কেন হবে না দাদা? অনুরোধ বিনয় অনেক কথাবার্তার পরে এক পর্যায়ে মাটা কিন্তু খুব একটু অন্য টাইপের, মাকেও বসালাম, আপনার বাসায় অতিথি হিসেবে আসছি, নিমন্ত্রণ করলেন আর কথা কথা বলবেন না, তা কি হয়? মাকেও বসালাম, রাজি করালাম। পরের দিন থেকে ইষ্টভৃতি শুরু করলো এবং আমি খবর নিলাম ওরা প্রত্যেক মাসে তিরিশ দিন দিন ইষ্টভৃতি পাঠায়। সে কি আনন্দ লাগছে বলে বোঝানো যাবে না। পথে আসলাম আরেক দাতার সঙ্গে, উনি আমাকে গাড়িতে তুলে দেবে, চলুন।
উনিও রিটায়ার্ড মানুষ, স্কুল টিচার। ওনারে এক কলেজ দীক্ষা হয়েছে, বাইক নিয়ে স্টার্ট দিয়েছে। ও দাদা একটু শুনুন না, একটু কথা বলবো তো, আজকে তো আপনার বাসায় থাকবো। বলেছে তাহলে তো ভালো হয়। আমি বলছি হ্যাঁ দাদা, দাদার বাসায় থাকিনি, দাদা বলেছে আপনার এখানে থাকবো, তবে একটা কথা আছে, আপনার ঠাকুরকে নিয়ে আপনি ঠিক মতো চলেন তো? বলছে চলি তো। দাদা জায়গাটা তো ফাঁক আছে মনে হয় কথার মাঝে। বলছি কি দাদা, ঠাকুরের ভোগটাকে নিবেদন করেন? ও আমাদের তো পূজা হয়। কি পূজা হয় দাদা? একটু চিনি কিশমিশ বা বাতাসা টুকটাক কিছু দিয়ে কলা টলা যা কিনেন একটা দিয়ে দিলেন, এইটাই তো। বলে যে আগে হ্যাঁ। বলে যে এই পূজার কথা তো আমি বলিনি দাদা, ভোরবেলা কি ঠাকুরের পূজাটা দিয়ে দেন? যে ঠাকুরের দরজায় এসে হাত পেতে থাকেন সে পূজাটা কি দেন দাদা? বলে সেটা কি? ইষ্টবিধিটা। বলে যে দাদা সময় আর ভুল হয়ে গেছে, হচ্ছে না। দাদা আপনি যদি একজন টিচার হিসাবে, আর আমি একজন নগণ্য টিচার দাদা, আপনি তো বড় টিচার। বলছে কেন? আচ্ছা আমি তো কিছু বুঝি না, জানি না, পড়া নেই, লেখা নেই, অজমূর্খ একটা মানুষ। আপনাকে বলি, এই যে আপনি নিজেই মানেন না আপনার গুরুকে, আর আপনি একজন গুরু, আপনার ছাত্রছাত্রীরা আপনাকে কিভাবে মানবে? ঠাকুর বলছে শিক্ষকের না ইষ্টে টান, কে জাগাবে ছাত্রের প্রাণ, থাকলে শ্রেষ্ঠ ইষ্টের টান তবেই জাগে তরার প্রাণ। তাহলে আপনার ভিতরে সেটা কি আছে? এই কথাগুলি বলার পরে এক পর্যায়ে দাদা বলল, দাদা আমি কালকে সকাল থেকেই শুরু করব। খবর পেলাম দাদা শুরু করল। গত সপ্তাহে এক মাকে পেলাম, মাকে বলল আমি পড়ালেখা জানি না, আমি একটা নার্সিং হোমে আয়ার চাকরি করতাম, একটা অ্যাক্সিডেন্টে দুই মাস আমি হসপিটালে ছিলাম, আমার মেমোরি কোনো কাজ, স্মৃতিশক্তি কোনো কাজ করে না, এখন কিছু মনে থাকে না, আমি ইষ্টভৃতি মন্ত্রও জানি না, কিচ্ছু জানার দরকার নেই, কিচ্ছু জানার দরকার নেই। আপনি জয়গুরু দিতে পারেন তো? বলে যে আগে পারি, আমাকে একটু জয়গুরু দেন না। দিল জয়গুরু। আর পাশে এক দাদাকে বললাম ওনাকে ইষ্টভৃতি মন্ত্র মুখস্থ করিয়ে দিবেন, আর যতদিন মুখস্থ না হবে ভোরবেলা উঠে ঠাকুরকে জয়গুরু একটু নামটা মনে আছে তো? বলে আগে কিছুক্ষণ নাম করে জয়গুরু দিয়ে ঠাকুরের এই ইষ্টভৃতিটা রেখে দেবেন, আর উনি আপনার কাছ থেকে ইষ্টভৃতিটা তিরিশ দিনের দিন নিয়ে আসবে, পারবেন তো? ও দাদা এটা পারবো। এই যে ব্যাপারগুলো, এই যে ডিপি ওয়ার্কের কাজগুলো হচ্ছে, লাভটা আমার হচ্ছে, কারণ এই দুনিয়াতে আমরা যত কাজ করি ইনডিরেক্টলি কিন্তু আমার লাভ।
আমরা যত ধর্মকর্ম করি সবকিছুর মূল একটাই, ঈশ্বর প্রাপ্তি। আমরা কিন্তু ঈশ্বর প্রাপ্তির জন্য করি। আপনারা যারা আয়োজন করেছেন প্রত্যেকে লাভবান, আমরা যারা শুনছি প্রত্যেকে লাভবান। আমি মূর্খ মানুষটা হয়তো বা কিছু গুছিয়ে বলতে পারছি না, সেটা তো একটা লাভ আছে তো, এটা তো কথা বলছি তো, পরমপিতার কথাগুলি বলা হচ্ছে তো, এগুলি পরমপিতার দয়া। আসলে তিনি যে পুরুষোত্তম, আমি আগে বলছিলাম কি হবে, বর্দা বলছিল এত হাজার হাজার বাণীর মধ্যে যদি তিনটা বাণী আমাদের জন্য আর মূর্ত করতে পারি, তাহলে আর কোনো দুঃখ জরা ব্যাধি আমাদেরকে আক্রমণ করতে পারবে না। উষাই নিশা মন্ত্র সাধন চলাফেরা জপ, যথাসময় ইষ্ট নির্দেশ নির্দেশ মূর্ত করাই তপ। মানুষ আপন টাকা পরে যত পারিস মানুষ ধর, মাছ মাংস খাস নিয়ে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। আমি প্রথম বাণীটা যদি আমার জীবনে মূর্ত করতে পারি, ভোরবেলায় উঠে আমি একটু তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা নাম ধ্যান করি না, আমার শরীরটা, আমরা প্রত্যেকে ডিভাইস নিয়ে বসি, এখন আঠাশ জন আছি, প্রত্যেকে একটা ডিভাইস নিয়ে আছি যে সার দেওয়ার পরে ডিভাইসটা চলছে, সার যদি না থাকে ডিভাইস একটু চলবে না। ঠিক আমার শরীরে তো আর আমি কারেন্ট দিয়ে সার দিতে পারবো না, খাওয়া দাওয়া ওইভাবে চার্জ হবে না, কর্মোদ্দীপনা পাবো না। কারণ আমরা যারা সৎসঙ্গী, আমাদের সার দেওয়ার জন্য সবচেয়ে বড় অস্ত্র হলো নাম। আমরা ভোরবেলা যদি তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা নাম ধ্যান করি, শরীরটা খুব চাঙ্গ হয়ে যায়। তারপরে শতানুজ্ঞা পাঠ করে ঠাকুর বর্মা বরদা আসতে প্রণাম করে যদি আমি ইষ্টভৃতি নিবেদন করি, সে কি আনন্দ! কারণ আমার ঠাকুর দরজায় এসে দাঁড়িয়ে আছেন আমার এই ভোগ নিবেদন, ভোগ গ্রহণ করার জন্য। কারণ কিভাবে হচ্ছে, এক পরিবারে এক ভাই সৎসঙ্গে দীক্ষা নিয়েছে, আর বাকিরা কুলগুরু দীক্ষিত। কুলগুরু দীক্ষিতরা কি করে, ওরা ওদের গুরুদেব বছরে একবার দুইবার এসে বাড়ি এসে অনুষ্ঠান করেন, ভোগ নিবেদন করেন, ভোগ টোগ রান্না করে সবাইকে প্রসাদ খাওয়ান। আমার ঠাকুর তো সেটা করেন না, এটা ওদের ধারণাটা। ওরা বলছে, এই তোর কি দীক্ষা নিলি, তোর গুরুদেব তো একবার আসেন, আমাদের গুরুদেব তো অনেকবার এসেছে। বলে কি বলেন? বলছে হ্যাঁ। বলে আমি এবার কি জিজ্ঞাসা করব। ওই দাদা ঠাকুরকে গিয়ে বললেন, এ ঠাকুর আমার একটা অভিযোগ আছে। বলে বল। বলে আমার ভাইদের গুরুদেব বছরে এক দুইবার আসেন, কত আনন্দ হয়, আপনি তো একবারও যান না, এ পর্যন্ত এত বছরও আমি দীক্ষা নিলাম, আপনি তো কোনদিন যাননি, তাহলে আমি কি পাবো? তখন বলছে যে কে বলছে আমি যাই না, ওরা তো এক দুইবার আসে, আমি তো তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিন তোর বাড়ি যাই। বলছে কিভাবে? বলছে ভোরবেলা তুই ইষ্টভৃতি নিবেদন করিস না, সেটা আমি নিজ হাতে গ্রহণ করি। প্রার্থনার পূর্বে যারা ইষ্টভৃতি নিবেদন করে সেটা ঠাকুর নিজ হাতে গ্রহণ করে। তাহলে এর চেয়ে বড় সুবিধা আর কি আছে? তিনি তো প্রতিনিয়ত আমার দরজায় আসেন সেই ইষ্টভৃতির পয়সাটা। কেন বলছি এই কথাটা?
আপনারা পঞ্চানন সরকার দান কথা শুনেছেন। পঞ্চানন সরকার দা একবার পার্লারে আসতে দেরি হয়েছিল একদিন। ঠাকুর বললেন, পঞ্চানন দা আসতে দেরি হলো কেন? বলছে আমি আজকে ইষ্টভৃতি পাঠিয়েছি। কতদিনের পাঠিয়েছেন? বলছে তিরিশ দিনে পাঠিয়েছি। বলে না আড়াই দিনের পাঠিয়েছেন। বলে যা তিরিশ দিনে পাঠিয়েছি। বলে দুই দিন কি প্রার্থনার পরে করেছেন ইষ্টভৃতি? বলে আগে। বলে সে দুদিন ইষ্টভৃতি আমি এখনো পাইনি। দেখুন পরমপিতা প্রত্যেকটা পদে পদে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। আমরা ইষ্টভৃতি কত করি, খুচরো পয়সা এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, যেখানে এক কাপ চায়ের দাম দশ টাকা, একটা বিস্কিট পাঁচ টাকা, একটা দুইটা বিস্কিট আর এক কাপ চা খেলে কোনো রকম টিফিন হয়, সেখানে আমি আমার প্রভুকে পাঁচ টাকা, দশ টাকা, দুই টাকা দিই। তিনি রাজভিখারি, ফকির নয়, রাজভিখারি। তিনি এটা খান না, বহুত গুণ ফেরত করে ফেরত দেন, বহুত গুণ করে করে ফেরত দেন। তবে সেখানে নিঃস্বার্থ ভালোবাসা লাগবে, সেখানে অনেক কিছু থাকে দরকার নেই, শুধু একটা জিনিস লাগবে, শুধু প্রেম, প্রেম, প্রেম। বিনা প্রেম সে নাই মিলে নন্দ দুলাল। অতএব প্রেম লাগবে, ভালোবাসা লাগবে। আমার হৃদয় নির্গত ভালোবাসাটা প্রভুকে উৎসর্গ করতে হবে। সেখানে ওর চাহিদা থাকবে না, কামনা থাকবে না, লোভ থাকবে না, হিংসা থাকবে না। অতএব আমরা সেইভাবে যদি করতে পারি তাহলেই প্রভুর দয়া পাওয়া সম্ভব। আমাকে সেইভাবে ইষ্টভৃতি নিবেদন করব, প্রার্থনা করব, শতানুগা পাঠ করব, সত্যানুসরণ বিভিন্ন গ্রন্থাদি পাঠ করব। এই কথাগুলি আবার মানুষকে বলবো। যজন যাজন ইষ্টভৃতি হয়ে গেল। সস্তা খুব কঠিন কিছু না, আমার শরীরটাকে বাঁচানোর জন্য। ঠাকুর বলছে শ্রী বিগ্রহ মন্দির ভাবে যত্ন করে শরীরটাকে, সেটা যদি বাঁচাতে পারি তাহলে আমার স্বস্তির জন্য দরকার। আর সদাচার করোনা দেবী শিখিয়ে গেছে। আমার ঠাকুর একশো বছর আগে বললো, সেটা আমরা বুঝিনি, কিন্তু করোনা দেবী এত সুন্দর করে শিখালো যেটা এখন আমাদের আয়ত্ত করে ফেলতে হয়। আমার ঠাকুরের কথাটা বুঝি কিভাবে? কারণ আমরা তাকে ভালোবাসতে পারিনি তো। তার প্রতিটা কথাই আমাকে ভালোবাসতে হবে, তার প্রতি আমাদের একাগ্র চিত্ত থাকতে হবে। গীতাতে আছে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সঞ্জেন্দ্রিয় জ্ঞানং লব্ধা পরম শান্তি মচিরে না দিগচ্ছতি। শ্রদ্ধা লাগবে, ভালোবাসা লাগবে, প্রেম লাগবে, তাহলেই তাকে চিনা যাবে। অতএব সময় অতিক্রান্ত হয়ে গেছে, ক্ষমা চেয়ে নিচ্ছি, এক দুই মিনিট বেশি হয়ে গেছে। প্রভু রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের নিরোগ ইষ্টময় জীবন, পারিবারিক সুখ শান্তি ও মঙ্গল প্রার্থনা করি। শ্রদ্ধা হেলেন মজুমদার মা আমাকে আজকে এখানে দু চারটি কথা বলার সুযোগ করে দিয়েছেন। যদি আমার বলার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনাদের একজন মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন এবং মায়ের নিরোগ ইষ্টময় জীবন, পারিবারিক সুখ শান্তি ও মঙ্গল প্রার্থনা করি। আপনারা সবাই একটা কাজ করব, নাম হয়ে থাকবো, আর শুধু একটা কথা বলবো, ঠাকুর আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি, আমি তোমার হতে চাই প্রভু, তোমার পথে চলতে চাই। এবং নাম করতে করতে যেন ওই মায়ের কথার গানের সঙ্গে মিলিয়ে বলতে পারি, তুমিই থাকো আমার পাশে, আর কারো দরকার নেই, আমার আর কিছু নেই, আর জড়তা নেই, আমি আর কাপুরুষ নই, আমি আর তোমাকে বলে নরকের দিকে ছুটে যাবো না, তোমার জ্যোতির দিকে অন্ধ দিকে পেছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করবো না। তুমি আছো, তুমি থাকো, আমার হৃদমাঝে থাকো, আমার পাশে থাকো, আমি যেন তোমার হয়ে থাকতে পারি। প্রতি প্রত্যেকের নিরোগ জীবন, মঙ্গলময় জীবন প্রার্থনা করি। এখানে বিরাম রাখলাম। জয় গুরু।